শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমি সরোয়ার, আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শুধু দর্শক, আজকের আলোচনাটি শিরোনাম হচ্ছে মহা খুশি শেখ হাসিনা, উকি দিচ্ছে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা। এই শিরোনামটি শুনে আপনা শুনে আপনারা অনেকে রাগ করতে পারেন, অনেকে আমাকে গাল দিতে পারেন, আবার অনেকে সাধুবাদ দিতে পারেন, কিন্তু আপনাদেরকে এই কথাগুলো শুনতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনারা শুনুন, বুঝুন, তারপর আমাকে গালমন্দ দিবেন। শুধু দর্শক, আমি এই কথাগুলো বলছি অতি সম্প্রতি বাংলাদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ, যার একটি দীর্ঘ রাজনৈতিক ইতিহাস আছে, গৌরবোজ্জ্বল ইতিহাস রাজনীতিতে আছে, তিনি হচ্ছেন বিএনপি যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী। তিনি অতি সম্প্রতি একটি মন্তব্য করেছেন, বর্তমান বাংলাদেশের বাস্তবতা দেখে, বর্তমান বাংলাদেশের অবস্থা দেখে রাখাইনকে করিডোর দেওয়া এবং ছাত্র সমন্বয়কদের সচিবালয় সহ বিভিন্ন দুর্নীতিতে জড়িত হওয়া নিয়ে তিনি খুব প্রকাশ করে বলেছেন, বর্তমানে এই বাস্তবতা দেখে শেখ হাসিনা মহা খুশিতে নাচানাচি করছেন আর আওয়ামী লীগ ধীরে ধীরে ফিরে আসার সম্ভাবনা তৈরি করছে। কারণ প্রতিদিনই দেখা যাচ্ছে দেশের আনাচে কানাচে, শহর বন্দর থেকে সব জায়গায় রাজনীতিতে আওয়ামী লীগ সরব হচ্ছে, ঝটিকা মিছিল করছে, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। তাদের বিএনপির ধারণা হচ্ছে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ বিএনপির কাছাকাছি চলে আসবে, আর এই মুহূর্তে যদি নির্বাচন না হয় তাহলে ধীরে ধীরে বিএনপি দুর্বল হয়ে পড়বে এবং আওয়ামী লীগ শক্তি শক্তিশালী হবে এবং শেখ হাসিনার হাত আরও শক্তিশালী হবে। শুধু দর্শক, একথাগুলো রুহুল কবির রিজভী যে অত্যন্ত ক্ষোভ থেকে বলেছেন, কারণ তিনি উল্লেখ করেছেন ছাত্রলীগ, ছাত্রদল, আওয়ামী লীগ, বিএনপি এদেশকে শাসন করেছে, কোনো কিন্তু কোনো আমলেই ছাত্রদল, ছাত্রলীগ সচিবালয়ে যেতে পারেনি। তারা সচিবালয়ে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেনি, টেন্ডারবাজি করতে পারেনি, তারা সচিবালয়ে গিয়ে কমিশন বাণিজ্য করতে পারেনি, কোনো কিছুই তাদের পক্ষে সম্ভব ছিল না। ছাত্রলীগের সাদ্দাম কত প্রভাবশালী ছিল, কিন্তু এরপরেও সাদ্দামের সাহস হয়নি সচিবালয়ের গেইটে পা দিতে। কিন্তু এই সমন্বয়করা, ছাত্র সমন্বয়করা যারা এখনও লেখাপড়া শেষ করেনি, যারা পূর্ব পশ্চিম এখনও বাংলাদেশের চিনেনি, তারা সচিবালয়ে ব্যবসা বাণিজ্য করছে, টেন্ডারবাজি করছে, তারা সচিবালয়ে গিয়ে বিসি বদলি করছে, তারা সচিবালয়ে পাঠ্যপুস্তক সব কিছু নিয়ন্ত্রণ করছে, তারাই বিভিন্ন জায়গায় বিভিন্ন থেকে চাঁদাবাজি করছে, সব কিছুই তিনি তুলে ধরছেন ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্যে, এনসিপির উদ্দেশ্যে। অতি সম্প্রতি আপনারা দেখেছেন, আমরা দেখেছি গাজী সালাউদ্দিন তানভীর তিনি কিভাবে চারশত কোটি টাকা হাতিয়ে নিলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস কিভাবে তিনশত কোটি টাকা হাতিয়ে নিলেন। এই সব কিছুর উপর তিনি খুব জোরে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন নিয়ে টালবাহানা করছেন, তিনি রাখাইন নিয়ে যে টালবাহানা করছেন, তিনি রাখাইনকে মানবিক করিডোর দিচ্ছেন জাতিসংঘের অধীনে, তিনি জাতিসংঘের কথা শুনছেন, কিন্তু দেশের রাজনৈতিক স্টেক হোল্ডার, দেশের স্টেক হোল্ডার যারা আছেন, সামাজিক ব্যক্তিত্ব আছেন, তাদের কারো কথাই ডক্টর মোহাম্মদ ইউনূস আমলে নিচ্ছেন না। তিনি তিনি জাতিসংঘের কথাই শুনছেন। এটা মূলত জাতিসংঘের কথা নয়, এটা হচ্ছে আমেরিকার কথা। আমেরিকা বাংলাদেশকে দীর্ঘদিন থেকে একটি ঘাঁটি হিসাবে ব্যবহার করতে চাচ্ছে। আমেরিকা বাংলাদেশের বাংলাদেশে বসে ভারত উপমহাদেশে তার নজরদারি করতে চায়, চীনকে মোকাবেলা করতে চায়, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু সুধী দর্শক, এই কথাগুলো শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন শেখ হাসিনা বলে গিয়েছেন, এটা রুহুল কবির রিজভীও বলেছেন। কারণ শেখ হাসিনা বারবার সংসদে দাঁড়িয়ে বলেছেন, বিভিন্ন জয় বলেছেন, যখন এই চোদ্দ চব্বিশের নির্বাচনের আগে পিটার হাস উকিঝুঁকি দিচ্ছিলেন, দৌড়ঝাঁপ করছিলেন, তখন শেখ হাসিনা বারবার বলছিলেন আমাকে ক্ষমতায় ওরা রাখবে না, কারণ আমি যদি সেন্ট মার্টিন ওদেরকে দিয়ে দিই তাহলে আমি আজীবন ক্ষমতায় থাকতে পারবো, আর না হয় আমাকে চলে যেতে হবে। তারা আমেরিকা চাইলে উলটপালট করতে পারে, কারণ আমেরিকা এবং বিভিন্ন দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের মোকাবেলা করতে না পেরেই বঙ্গবন্ধুকে পঁচাত্তরে হত্যা করা হয়েছিল। তেমনিভাবে আপনারা একটু রিলেট করলে দেখবেন জিয়াউর রহমানের হত্যাকাণ্ড দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত ছিল। শুধু দর্শক, এই বাংলাদেশকে খেলার ফুটবলের মাঠ বানানো হচ্ছে। এই বাংলাদেশকে যদি বাংলাদেশকে সেন্ট মার্টিনকে যদি আমেরিকার হাতে তুলে দেওয়া হয় তাহলে ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতা থাকবেন এবং তিনি আগামীতে জাতিসংঘের মহাসচিব হবেন, এটা আপনারা নিশ্চিত করে নিতে পারেন। আমার ধারণা তিনি জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য গুতারেস বাংলাদেশে এসেছেন এবং তাকে প্রস্তাব দিয়েছেন এই মানবিক করিডোর দেওয়া। মানবিক করিডোর বলতে কি বোঝায়? মানবিক করিডোর বলতে যা কিছু শেখ হাসিনা দেখেছেন তার উপরে তো আর কোনো মানবিকতা হয় না। মানবিক করিডোর যদি দেওয়া হয় দেওয়া হয় তাহলে বাংলাদেশ যে ঝুঁকির মধ্যে পড়বে। কোনো এক সময় এই আরাকানরা বাংলাদেশকে নিয়ে খেলা করবে, কোনো এক সময় এই রোহিঙ্গারা বাংলাদেশের এই চট্টগ্রাম অঞ্চলে আরও একটি স্বাধীন রাষ্ট্র দাবি করবে। ও ও অতি সম্প্রতি আমরা বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন গল্পে দেখতে পেরেছি এবং শেখ হাসিনাও তার ক্ষমতায় থাকার সময় তিনি বলেছেন আর একটা খ্রিস্টান রাষ্ট্র ওরা বানাতে চায়। এই খ্রিস্টান রাষ্ট্র বানাতে গিয়ে তারা বাংলাদেশকে ব্যবহার করতে, তারা বাংলাদেশের চট্টগ্রামের অঞ্চল সহ রোহিঙ্গা এবং পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের কিছু অংশ নিয়ে একটি রাজ্য সেখানে সৃষ্টি করবে, আর সেটাই হচ্ছে হবে খ্রিস্টান রাষ্ট্র। এর জন্য তারা মূলত ডক্টর মাহমুদ ইউনূসকে বেছে নিয়েছে আমেরিকা, জাতিসংঘ সহ বিভিন্ন ইসরায়েল, বিভিন্ন মুসলিম বিরোধী রাষ্ট্র দেশগুলো। এবং এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশের উপর দিয়ে যদি করিডোর দেওয়া হয় তাহলে বাংলাদেশ কি পাবে? বাংলাদেশ তো কিছুই পাবে না, বরং বাংলাদেশ বিপদের মুখে পড়বে। আমাদের অতি সম্প্রতি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি মন্তব্য করেছেন মানবিক করিডোর দেওয়া হবে। আবার সরকার থেকে এ বিপক্ষ তৌহিদ হোসেনের বিপক্ষে একটি প্রেস রিলিজ দেওয়া হয়েছে। তার প্রেস সচিব বলেছেন যে এটা মূলত মানবিক করিডোর দেওয়া হবে বলে কোনো কিছু বলা হয়নি। তাহলে কি বলা হয়েছে? আমরা সব কিছুর উল্টাপাল্টা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আগামীতে বাংলাদেশের অবস্থা কী হবে সে নিয়ে আমরা আপনারা সবাই উদ্বিগ্ন আছি। বাংলাদেশ যাতে একটি সুন্দর বাংলাদেশে থাকে, বাংলাদেশের মানুষজন যেন শান্তি ও নিরাপদ থাকেন, সেই আশা প্রত্যাশা রেখে এবং আপনাদের সবাইকে সাধুবাদ জানিয়ে এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।